যারা এর পেছনে আছেন, আমি তাদের উদ্দেশ্যে খুব স্পষ্ট বলতে চাই যে আপনারা আমাদের সঙ্গে এই বিষয়ে প্লিজ যোগাযোগ রক্ষা করেন। আমরা চাই এই কাজটা করতে। ওনার পরিবার যদি সম্মত হয়, আমরা ওনার যে বাসস্থান আছে সেটাতে মিউজিয়াম করতে চাই, সেটা আল মাহমুদ রিসার্চ ইনস্টিটিউট করতে চাই। এবং এটা আমি জানি যে সরকার খুব স্লো মুভ করে, কিন্তু আমি খুব দ্রুত চলার মানুষ, ফলে আমি সরকারকে টেনে নিয়ে যেতে পারবো আশা করি। এবং এটা করা খুব মানে এটা আমাদের দায়িত্ব আমি মনে করি। দ্বিতীয় যে ব্যাপারটা হচ্ছে, সেটার ক্ষেত্রে আমার একই প্রশ্ন, কেন দাবি জানাতে হবে যে আল মাহমুদকে স্বাধীনতা পুরস্কার দেওয়া হোক? এটা তো রাষ্ট্রই উপলব্ধি করা উচিত। আপনারা নিশ্চয়ই আমাদের এবারের একুশে পদক যদি দেখে থাকেন, সেখানে দেখবেন যে আমরা আমাদের রাজনৈতিক সাংস্কৃতিক দর্শনটা বলবার চেষ্টা করেছি, এবং এটা কোনো মনোলিথিক রাজনৈতিক বা সাংস্কৃতিক দর্শন না, এটা কোনো এক রকমের মানুষ এখানে পুরস্কার পেয়েছে তা না, এখানে অনেক রকমের চিন্তার সন্নিবেশ ঘটেছে, এটা দেখেছেন আপনারা। স্বাধীনতা পদকে নিশ্চয়ই তাই ঘটবে, আপনারা আমাদের উপর ভরসা রাখতে পারেন আশা করি। তৃতীয় যে কথাটা, এটা আমার একজন ব্যর্থ কবি হিসেবে আমার বলা কথা। আপনারা জানেন যে বাংলাদেশে যে কেউ শিল্পচর্চা শুরু করে কিন্তু কবিতা দিয়ে, এবং কবিতাটা শুরু হয় আসলে প্রেমপত্র লেখা দিয়ে। প্রেমিকাকে চিঠি লেখার জন্য, তাকে অভিভূত করবার জন্য আমরা প্রথম যে অস্ত্রটা ব্যবহার করি সেটা হচ্ছে শব্দ। শব্দ দিয়ে তাকে ভুলিয়ে দিতে চাই। যেরকম ফরহাদ ভাইরা অনেক কবিতা দিয়ে অনেকের ভুলিয়ে দিয়েছেন, আল মাহমুদ অনেক কবিতা দিয়ে অনেককে ভুলিয়ে দিয়েছেন। আমরা যদি ব্যর্থ কবি, আমাদেরটা প্রকাশিত হয়নি কখনো। এখন ব্যর্থ কবি হলেও পাঠক হিসেবে অতটা ব্যর্থ মনে করি না নিজেকে, যে কারণে আল মাহমুদ অনেক আগেই আমাদের নাড়া দিয়েছে। এখন আল মাহমুদ নাড়া দিয়েছে, কিন্তু আল মাহমুদ কেন বাংলাদেশে main stream, so called quote unquote main stream হয়ে উঠতে পারেনি, এর পিছনে রাজনীতিটা আমরা সবাই জানি। আমি 2014 সালে একটা লেখা লিখেছিলাম, এই চেতনা লইয়া আমরা কি করিব। ওখানে আমি লিখছিলাম যে দেখেন, আমি নাখালপাড়ার মতো একটা মধ্যবিত্ত জায়গায় জন্ম হয়েছে, ঘর হইতে দুই পা ফেলিয়া শাহবাগে সংস্কৃতি করতে আসিয়া দেখলাম এখানে পূজা নিয়ে কথা বলা যাবে, বড়দিন নিয়ে কথা বলা যাবে, কিন্তু শবে বরাত নিয়ে কথা বললে আপনি খ্যাত, আপনি সংস্কৃতি বান না, আপনি ঈদের জামাত নিয়ে কথা বলতে পারবেন না। তো আমি অল্পতেই বুঝে গেলাম যে এটা বলা মুশকিল, ফলে আমি চুপ থাকলাম। কিন্তু মনের মধ্যে ক্ষোভটা রইল, সেই ক্ষোভটা প্রকাশ করলাম 2014-তে শাহবাগ পরবর্তী সময়।
এই যে, এবং এটা এসছে আমার একজন প্রিয় রবীন্দ্রসঙ্গীত শিল্পীর কথা থেকে। ওনার গান আমি খুবই পছন্দ করি। উনি একটা টেলিভিশনে লাইভে বলেছিলেন যে বাংলাদেশটা আর বাংলাদেশ নাই, এখানে আজকাল বোরখা বেড়ে গেছে। এই বোরখা তো আমাদের বাংলাদেশের সংস্কৃতি না। তখন আমি ওই লেখা লিখেছি যে আপনি বোরখাকে বাংলাদেশের সংস্কৃতি বলবেন না, তাহলে কোনটা কোনটা বাংলাদেশের সংস্কৃতি? প্যান্ট শার্ট কি বাংলাদেশের সংস্কৃতি? আমরা দেখলাম যে কলকাতা থেকে যেটা যেটা এসছে সেটা ওনারা গ্রহণ করতে রাজি আছেন, এর বাইরে আর কোনো কিছু গ্রহণ করতে রাজি না। এবং এই কারণে আপনারা জানেন বোধহয় আমি তো একজন বিশিষ্ট ভাষা সন্ত্রাসী হিসেবে পরিচিত ছিলাম। কেন? কারণ আমি আমার টেলিভিশনে, আমার সিনেমার কাজে এই যে বাংলাদেশের যে কলোকুয়াল একটা, বিভিন্ন জেলা থেকে এসছি আমরা, ঢাকায় যে একটা মেল্টিং পট বানিয়েছি, সেই ভাষা ব্যবহার করা শুরু করলাম। এবং এইটা ব্যবহার করার পরে দেখলাম যে খুব খেপে গেল সবাই, অনেক বড় বড় বুদ্ধিজীবীরা। আমি তখন বুঝিনি যে এটা এত সিরিয়াস কেন তারা। এখন এসে আমি বুঝতে পারছি তারা কেন সিরিয়াস। কারণ ভাষার হেজিমনি ভেঙে গেলে অনেক কিছুই ভেঙে যায়, এটা তারা আগেই টের পেয়েছিলেন। ফলে তারা আমাদেরকে ভাষা সন্ত্রাসী বলেছেন। আপনারা যারা অনলাইনে অ্যাক্টিভ আপনারা জানেন যে মতিকণ্ঠ বলে একটা স্যাটায়ার ম্যাগাজিন ছিল অনলাইনে, যেখানে আমাকে আল্লামা ফারুকী নামে ডাকতো। তো আমি তখন মনকে সান্ত্বনা দিতাম এটা বলে যে আমার বহু আগে আল মাহমুদ জামাত ইসলামী হিসেবে খেতাব পেয়ে গেছে, so there is no problem. কিন্তু মুশকিল কি দেখেন, মুশকিল হচ্ছে আল মাহমুদ আসলে কোনো রাজনৈতিক দলের না, আমিও কোনো রাজনৈতিক দলের না। শিল্পীর পা আসলে কোনো জুতায় ছাঁচে বানানো হয় না। কখনো কোনো কথায় মনে হবে যে এই কথাটা বোধহয় এদিকে পড়ে গেল, আবার কোনো কথায় মনে হবে এই কথাটা ওইদিকে পড়ে গেল। ফলে শিল্পী সারা জীবন একটা জটিল অবস্থার মধ্যে থাকে, সে যে কার সে নিজেও জানে না। শিল্পী আসলে মূলত তার, সে তার কথাটাই বলে। এখন এই কথা কখনো এর সঙ্গে মেলে, কখনো ওর সঙ্গে মেলে। মাহমুদ ভাইয়ের বিপদটা হচ্ছে উনি এমন সময় কবিতা লেখা শুরু করেছিলেন, উনি কলকাতার হেজিমনির মধ্যে শুরু করেছেন এবং ওনার মৃত্যু হয়েছে হেজিমনির মধ্যে। আর আমাদের আনন্দটা হচ্ছে আমরা হেজিমনি।